দেশ থেকে রাজধানী ঢাকায় জড়ো হতে থাকে অগণন শিক্ষার্থী ও জনতার দল। পঞ্চাশোর্ধ্ব স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আজ যাকে কেন্দ্র করে একটি নতুন দিনের প্রত্যাশায় এগিয়ে চলছে, সেই প্রত্যাশাকে বাস্তবায়নের লক্ষ্যে যাদের মহান আত্মত্যাগের ইস্পিত কল্যাণময়ী স্বপ্নে জেগেছে বাংলাদেশ, তাদের মধ্যেই উল্লেখযোগ্য একটি নাম শহিদ ফয়জুল ইসলাম রাজন। বরগুনা থেকে জীবিকার সন্ধানে ঢাকায় এসেছিলেন শহিদ ফয়জুল ইসলাম রাজনের পিতা নূরে আলম ও মাতা মোসাম্মদ মাহমুদা।
ঢাকা মিরপুর এলাকায় বসবাস করতেন তারা। শ্রমজীবী নূরে আলমের পরিবারে জন্মগ্রহণ করেন দুই ছেলে ও এক মেয়ে, এই তিন সন্তান। এই সময় বাবা নূরে আলম সন্তানদের রেখেই অন্যত্র বিয়ে করে চলে যান। তিন সন্তান নিয়ে অতি কষ্টে দিন কাটতে থাকে মা মাহমুদার। বড় ছেলে চাকরি করে ছোট ভাই বোনের লেখাপড়া চালান।
মিরপুর ১৩ নম্বরে বড় হয়েছে আমার ছেলে। এই ছেলে মেয়ে নিয়ে আমি ১৩ নম্বরে থাকি। তখন ১২ তারিখে খবরগুলা নিতাছি, কইছি বাবা অন্তত ইন্টারনেট বন্ধ হয়ে গেছে রাজন, তুমি কিন্তু কে কোনো আন্দোলনে যাবা না। কয় মা তুমি কোনো টেনশন করো না, আমি যাব না। দুপুরে গোসল টোসল কইরা খাবার দাবার খাইয়া হ্যাঁ পরে দুধ দিয়া ভাত খাইছে, কলা দিয়া ভাত খাইছে। খাবার পরে ও বলতে আছে যেন মা আমারে তুমি ক্ষমা করে দিও। তখন আমি বলছি বাবা তোরে কেন ক্ষমা করে আমি দিব, তুই যদি ক্ষমা চাইতে হয় আমার পাও ধরে আমার বাসায় চাইয়া যা। কয় মা আমি একবারই আয়া পড়বো, আমি আর থাকবো না। আমার মতন মনে হয় দুঃখনি জগতে আছে কিনা আমি জানি না। মায়ের মাটি দে ছেলেরা, আর আমি ছেলেরে কাঁধে করে আনছি। এর চেয়ে দুঃখ আমার কি আর আছে বলো। আমি দেখি ও আমার পাশে আছে, আমার সাথে কথা বলে না, সব সময় আমার পাশে থাকে, আমার সাথে কথা দেয় না, ধরা দেয় না। আমার তো মন চায় ওরে জড়িয়ে ধরি, ওরা আমি সব সময় দেখি ও কোথায় আছে কি করে। আমি ভাত খেতে বসে আমার লগে ভাত খাই দেখি, কিন্তু আমার সাথে কথা বলে না। এরকম করে কোনো মায়ের যন্ত্রণা যেন কারোর হোক এটা আমি চাই না।
শহিদ ফয়জুল ইসলাম রাজন চাকরির পাশাপাশি ঢাকা মডেল ডিগ্রি কলেজে মানবিক বিভাগের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। ১৯ জুলাই শুক্রবার মিরপুর ১০ নম্বরে ফায়ার সার্ভিস সংলগ্ন এলাকায় গুলিবিদ্ধ হন শহিদ ফয়জুল ইসলাম রাজন। অতঃপর মিরপুর ৬-এ ডাক্তার আজমল হাসপাতালে বিকেল ৫টায় তিনি মারা যান। শহীদের আইডি নং ঢাকা বিভাগ ০৫৯।
আমার ছোট ভাই সকাল 19 জুলাই সকাল 12টার দিকে আম্মুকে ফোন দিয়ে বলে, মা আমাকে তুমি ক্ষমা করে দিও। তা আম্মু বলতেছে, কেন রে বাবা, এই গন্ডগোল হচ্ছে, তুই এই আন্দোলনে কখনো যাবি না। তো বলতেছে, মা ঠিক আছে আমি রাখি, আমি তোমার সাথে যদি পারি পরে কথা বলবো, আর তুমি আমার প্রতি কোনো দাবি রাখো না, কেননা আমি তোমার কোনো কিছু করতে পারিনি, তো সেই ক্ষেত্রে আমাকে তুমি ক্ষমা করে দিও। বলার পরে ছোট ভাই আর ফোন কারো রিসিভ করে না। আমি ফোন দেই, আমার মা ফোন দেয়, ছোট বোন ফোন দেয়, কারো ফোন রিসিভ করে না। সেই ক্ষেত্রে মা আমাকে শুধু কান্না করে বলতেছে, দেখ রাজন কেন যেন ফোন ধরতেছে না। তাই আমি বলতেছি হইতে পারে কোনো সমস্যার কারণে, আবার নেটও বন্ধ করে রাখছে, কোনো ব্যস্ততার কারণে ফোন ধরতেছে না। আমি সেই দিন মিরপুর 11-তে ডিউটি অবস্থায় ছিলাম। 5টার দিকে যখন আমি চলে আসি, হসপিটাল থেকে একজন মহিলা ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে, আপনি কে, রাজনের মা? তো বলতেছে হ্যাঁ আমি রাজনের মা। তো বলতেছে আপনার পাশে কেউ আছে? তো বলতেছে হ্যাঁ আমার বড় ছেলে আছে। তো বলতেছে যে দেখেন আপনার বড় ছেলের কাছে মোবাইলটা একটু দেন। আমার কাছে যখন মোবাইলটা দিল তখন বলতেছে তুমি কি রাজীব? আমি জি আমি রাজীব। তো বলতেছে রাজন আর এই দুনিয়াতে নাই। আমি কি বলেন? তো বলতেছে হ্যাঁ পুলিশের গুলিতে সে নিহত হয়েছে, যে এখন মিরপুর আজমল হসপিটাল আছে, এখন তোমরা কি লাশ কি করবা সেটার বিষয় আর কি, মানে আমরা কি নিয়ে যাব না তোমরা, কেননা লাশ এটা পুলিশের হাতে গেলে আর পাবা না। তারা বলছি না আমরা নিয়ে আসবো। তখন আমার ছোট বোন মিরপুর 6 নম্বর ওখানে থাকতো। তো ছোট বোনটা ফোন দিয়ে বলছি কি দেখ রাজনের এই বিষয়টা আসলে কি কতটা সত্য একটু যায় দেখ। তখন তো মা পাগল পাড়ার মতো কান্না শুরু করে দিছে যে আমি যেটাই ভাবছিলাম সেটাই হয়েছে। যখন রাত্রে 12টার সময় কারফিউ হয়, কারফিউ দেওয়ার পরে একটা অ্যাম্বুলেন্স ফ্রিতে সে সার্ভিস দিয়ে যায় আমাদের এখানে, রাত্রে 1:30 বাজে আইসা দেয়। তখন ওই লাশ আমরা এলাকাবাসীকে এর আগেই জানাইছিলাম, তখন বলছিল যে ঠিক আছে তোমরা লাশ নিয়ে আসো আমরা দেখতেছি। তো রাতে 1:30 বাজে যখন আনছি, আমি আমার মা আমার ছোট বোনের কাঁধে করে লাশ আমার ঘরে নিয়ে আসি। 20শে জুলাই সকাল 9টা বাজে জানাজা হবে, মসজিদ থেকে এলান করে দেয়। যখন গোসল দিচ্ছি তখন ওই বুলেটের যে দৃশ্যটা সেটা আমার চোখে এমনভাবে লাগছে যে আমার মাথা চক্কর দিতেছিল। তখন আমি হুজুরকে বলতেছি যে দেখেন আমি মনে হয় গোসল করাতে আমার খুব কষ্ট হইতেছে। তখন বলতেছে দেখো এখন তো যদি কেউ রাজি হয় তাহলে তাকে পাঠাও। তখন কেউ রাজি হচ্ছিল না, এই দৃশ্যটা আর কি কেউ সহ্য করতে পারতেছিল না। তা আমি হাত ঘুরাইয়া তখন আমার ভাইয়ের দেহটা সুন্দর করে ধৌত করাই। সরকারের কাছে চাওয়া এটাই যে আর কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার যেন এই দেশে আর কোনো এরকম স্বৈরাচারী না করে, আর কোনো বাবা মার কোল, ভাই বোনের, আত্মীয় স্বজনের কোনো কষ্ট, হৃদয় বিদারক ঘটনা যেন আর না ঘটে, যেন সবাই শান্তিপূর্ণ এই দেশটাকে নিয়ে সবাই ভাবে, কেউ যেন নিজের দল, রাজনৈতিক প্রভাব, অর্থ সম্পদের বিনিময়ে দেশটাকে যেন না লুটে, তারা যেন চিন্তা করে দেশপ্রেম ভিতরে তৈরি করে। যেমন আমার ভাই আজকে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য যেই রক্ত দিল, তারা যেন এটা বিনিময় করে তারা নিজেও এরকম চিন্তা করে যে আজকে যে ছেলেরা চলে গেছে এখানে তো আমরাও থাকতে পারতাম।
আমরাও তো একটা বাক স্বাধীনতা পাইনি, আজকে আমরা বাক স্বাধীনতা পাইছি, আমরাও চিন্তা করি এই দেশের জন্য।
নিজেদের কষ্টার্জিত অর্থে কেরানীগঞ্জ কলাতিয়া উত্তর বাহিরচর এলাকাতেই স্থায়ী ছোট্ট একটি ঠিকানা করেছে পরিবারটি। শহীদের ছোট বোন শাহিনা ইসলাম শান্তা কলেজ শিক্ষার্থী। ২৪-এর শহীদদের আত্মাহুতির বিনিময়ে তিনি যে বাংলাদেশ প্রত্যাশা করছেন।
রাজনের সাথে আমার শেষ দেখা হয়েছিল ১ জুলাইতে। তখন আমরা মিরপুর ছিলাম। মিরপুর থেকে আমরা আমার বড় ভাই মোহাম্মদ রাজীবের বাসায় চলে আসার প্রস্তুতি নিচ্ছি। এরপরে আপনার ১৯শে জুলাই আমাকে কয়েকবার কল করছে, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে ওর ফোনটা আমি রিসিভ করতে পারি নাই। আম্মুর সাথে ওর কথা হয়েছে এবং ১৯শে জুলাই যখন আমি শুনলাম যে এরকম ঝামেলা হয়েছে, গোলাগুলি হয়েছে, মাগরিবের পর থেকে ওর ফোনে আমি ট্রাই করার চেষ্টা করতেছি, কিন্তু ওর ফোনটা বন্ধ পাচ্ছি। তো আমার টেনশন হচ্ছে। আমি আবার আম্মুকে ফোন দিছি যে আম্মু ওর ফোন তো আমি বন্ধ পাচ্ছি, ওর ফোন তো কখনো বন্ধ থাকে না। তো আম্মুও বলতেছে আমিও ট্রাই করতেছি কিন্তু আমি পাচ্ছি না। এর মধ্যে কতক্ষণ পরে আম্মু আমাকে ফোন দিয়ে বলতেছে কান্নাকাটি করে যে শান্তা, ওর একটা বন্ধু আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলতিছে ওরে নাকি পুলিশ ধরে নিয়ে গেছে। আমি বলছি আম্মু তুমি আগে শান্ত হও, কি হয়েছে ঘটনাটা আমাকে বলো। তার কিছুক্ষণ পরে আমার বড় ভাই আমাকে ফোন দিছে, বলে আম্মুরে তো কিছু এভাবে বলে নাই, আমাকে বলতিছে যে ওকে নাকি পুলিশ গুলি করছে। আমি বলছি এই কথাটা তোমাকে কে বলছে, কিভাবে বলছে, তার নাম্বারটা আমাকে দাও, কি হয়েছে আমি একটু শুনি। পরবর্তীতে একটা নাম্বার দেওয়া হয়েছে আমাকে, আমি আবার ওনার সাথে কন্ট্যাক্ট করলাম। উনি বললেন যে আপনারা আগে মিরপুর ১৩ নাম্বার আসেন। আমি গেলাম মিরপুর ১৩ নাম্বার, ওনাদের সাথে দেখা করলাম। ওনারা বললো যে রাজন পুলিশের গুলিতে নিহত হয়েছে। ওনাদের সাথে কন্ট্যাক্ট করার পরে আমি মিরপুর ১৩ নাম্বার গেলাম, ওনাদের সাথে কথা হইলো। ওনারা আমাকে জানালো যে ও মারা গেছে এবং এই মুহূর্তে মিরপুর আজমল হসপিটালে আছে। তো ওনাদের সাথে আমি আবার যাওয়ার চেষ্টা করতেছি। এখন রাস্তায় তখনও গোলাগুলি চলতিছে, আমরা কোনোভাবে পৌঁছাইতে পারতেছি না। বিভিন্ন রাস্তা দিয়ে আমরা ট্রাই করার পরে ৮টার দিকে আমরা ওইখানে পৌঁছাইলাম এবং ওরে দেখলাম এবং শিওর হইলাম যে হ্যাঁ রাজন চলে গেছে। এবং ওনাদেরকে ফোন করে আমার বড় ভাইয়া আমার আম্মুকে ফোন করে জানালাম। জানানোর পরবর্তীতে আমরা ট্রাই করতেছি, আমার বড় ভাইয়া বললো যে ওইখানে তো আমাদের আর কেউ নেই, তুই ওকে নিয়ে চলে আয়। এখন আমরা যে আসবো ওইটার জন্য কোনো ব্যবস্থা ছিল না। আমরা অটো ভাড়া করার চেষ্টা করতেছি, সিএনজি ভাড়া করার চেষ্টা করতেছি এবং আসার সময় দুইটা অ্যাম্বুলেন্স দেখলাম রাস্তায় দাঁড়ায় আছে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবে পারতেছি না।
দুইটা অ্যাম্বুলেন্স আমরা আনার চেষ্টা করছি, অতিরিক্ত ভাড়া প্রদান করারও চেষ্টা করছি, কিন্তু ওনারা যখন শুনছে যে গুলিবিদ্ধ তখন ওনারা চলে যাচ্ছে, আসতেছে না। পরবর্তীতে মানে ওইখানেরই একজন ব্যক্তি একটা অ্যাম্বুলেন্সকে সরকারিভাবে ফোন দিয়ে নিয়ে আসছে, ওনারা আমাদের হেল্প করলেন। আমরা প্রায় 12টা 12:30 নাগাদ ওখান থেকে রওনা দিলাম। রওনা দিয়ে এখানে পৌঁছাইলাম প্রায় 1টা নাগাদ। আমরা এখানে পৌঁছায়া এখন এখান থেকে আমরা যে লাশ নিয়ে আসব সেটারও কোনো ব্যবস্থা ছিল না। এখন এখান থেকে আনার সময় আমার আম্মু, আমার বড় ভাইয়া এবং আরও কয়েকজন ব্যক্তি কাঁধে করে ওর লাশটা নিয়ে আসছে। মা হয়ে ছেলের লাশ কাঁধে করে নিয়ে আসছে এই মুহূর্তে। আর আমার বড় ভাইয়া তার ছোট ভাইয়ের লাশটা কাঁধে করে নিয়ে আসছে। আনার পরে এখানে তাকে গোসল করানো হয়েছে, সারা রাত তো এখানেই পড়েছিল। সকালে গোসল করানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে এবং পরবর্তীতে আমাদের এখানে পাশেই গোরস্থানে কবর দেওয়া হয়েছে।
জনকল্যাণমূলক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে গড়ে উঠবে দুর্নীতিমুক্ত একটি দেশ, এমন প্রত্যাশায় প্রতিটি মুহূর্তগুলোকে পার করছেন এদেশের অসংখ্য শহীদ পরিবারগুলো সহ এদেশের আপামর জনসাধারণ। মহান শহীদদের আত্মার অস্তিত্বের বিসর্জন এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। আমাদের সকলকে মিলেই রক্ষা করতে হবে অমূল্য স্বাধীনতার এই অর্জন, আর তাদের দেখানো পথেই গড়ে তুলতে হবে বৈষম্যহীন অভূতপূর্ব এক রূপসী বাংলাদেশ। আর স্বাধীনতা অর্জন তখনই হবে সার্থক।